মানুষ ভাবে একা থাকা মানেই দুর্বলতা, কিন্তু জানো, একা থাকা অনেক সময় একটা আশীর্বাদ হয়ে দাঁড়ায়। একা থাকলে তুমি নিজেকে চিনতে শিখবে, কে তুমি, কি চাও, কোথায় যেতে চাও, এসব প্রশ্নের উত্তর একা থাকলেই আসে। যখন চারপাশে কেউ থাকে না, তখন তোমার ভেতরে শক্তি জাগে। তখন তুমি শেখো কিভাবে জীবনকে তৈরি করতে হয়, নিজের উপর ভরসা রাখতে হয়। বন্ধুরা, এই একা থাকাটা আসলে তোমার গ্রো করার সময়। ডিস্টেন্স নেই, ড্রিম নেই, শুধু তুমি আর তোমার স্বপ্ন। জীবনে যারা বড় কিছু করেছে তারা সবাই একা থাকার মানে জানে, কারণ বড় স্বপ্ন দেখা আর বাস্তবায়নটা ভিড়ের মাঝে নয়, নীরবতায় জন্ম নেয়। তাই যদি এখন একা থাকো, ভয় পেও না, বরং প্রস্তুতি নাও, কারণ এই একা একদিন তোমার সফলতার সবচেয়ে বড় কারণ হবে।